Hello everyone, this is Hasan and you watching National Barta. Loksabha নির্বাচন খুবই সামনে। এই মুহূর্তে আছি জনগর্জন সভা ব্রিগেডে। তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভাকে সামনে রেখে লোকসভা নির্বাচনের আগে একটা প্রিপারেশন বা প্রস্তুতি শুরু করে দিয়েছে। কথা বলবো স্যার, এই জনগর্জন সভা আগামী দিনে কি বার্তা দেবে লোকসভা নির্বাচনের আগে?
আগামীকাল লক্ষ লক্ষ মানুষ সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে সমবেত হবেন। আমরা যারা এখানে দাঁড়িয়ে এসেছি তারা জলপাইগুড়ি থেকে এসেছি, যেটা কলকাতার থেকে সবচেয়ে ফারদেস্ট বা অনেক দূরের জায়গা। এরমই আমার মতো লক্ষ লক্ষ তৃণমূল কংগ্রেস কর্মীরা আগামী দিনে আসবে লড়াইয়ের বার্তা নেবার জন্য, যে যে কোনো মূল্যেই বাংলার বুকে ভারতীয় জনতা পার্টি শাসিত কেন্দ্রীয় সরকার যেভাবে ইডি সিবিআইকে সামনে রেখে পশ্চিমবঙ্গের মানুষকে হেনস্থা করছে, পশ্চিমবঙ্গকে বঞ্চনা করছে, পশ্চিমবঙ্গকে শোষণ করছে, সেই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ হবে, সেই শোষণের বিরুদ্ধে লড়াই হবে এবং পশ্চিমবঙ্গ থেকে এই জমিদার বাহিনীকে আমরা উচ্ছেদ করব, এই সংকল্প আমরা নিতে এসেছি। এবং আমার বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যে তৃণমূল কংগ্রেস চলছে, আগামী দিনে তার সেনাপতিত্বে এবং তার নেতৃত্বে আগামী লোকসভা নির্বাচনে আমরা পশ্চিমবঙ্গের বুকে বিপুল সাফল্য পাব। সেই লড়াইয়ের প্রস্তুতি নিতে, সেই লড়াইয়ের অঙ্গীকার নিতে আমরা সকলে এখানে এসেছি।
বিজেপি বলছে যে পশ্চিমবাংলা 42টির মধ্যে 35টা আসন পাবে, কি বলবেন?
দিবাস্বপ্ন অনেকেই দেখে, ওদেরও দিবাস্বপ্ন দেখতে দিন।
জাস্টিস গাঙ্গুলি যিনি এখন বিজেপিতে, তিনি আজকে সভাতে বলেছেন যে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় একদম ব্যর্থ, কি বলবেন?
এই ধরনের কথাকে গুরুত্ব না দেওয়াই উচিত। গুরুত্বহীন মানুষের, গুরুত্বহীন লোকদের গুরুত্বহীন কথাবার্তার আমরা কোনো গুরুত্ব দেইনি।
এবং তিনি রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছেন।
উনি বিকৃত মানসিকতার লোক, সবচেয়ে ভ্রষ্টাচারী দল, সেখানে যোগদান করে তিনি ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছেন যে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট হয়ে তিনি বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছেন। এই বিচার ব্যবস্থাকে যিনি কলঙ্কিত করেছেন তার কথাকে গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। লোকসভা নির্বাচনের ফলাফলে প্রকাশিত হয়ে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সবচেয়ে সফলতম মুখ্যমন্ত্রী।
42টি আসনের মধ্যে কতগুলি আসনের স্বপ্ন দেখছেন আপনারা?
আমরা তো প্রত্যেকটি নির্বাচনেই জয়লাভের স্বপ্ন দেখি, তবে আমরা বিশ্বাস করি যে তৃণমূল কংগ্রেস এবারে লোকসভা নির্বাচনে ব্যাপক সাফল্য পাবে পশ্চিমবঙ্গের বুকে।
আমার লাস্ট কোশ্চেন যে আগামী দিনে শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে সভা করছেন, কি বলবেন?
গুরুত্বহীন সভা। পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আসে, মমতা বন্দ্যোপাধ্যায় বাদে আর কারোর সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষেরা নেই। ওই শুভেন্দু অধিকারী নামক যতই সভা করুক তাতে তৃণমূল কংগ্রেসের বা পশ্চিমবঙ্গের মানুষের কিছু আসে যায় না। 2021-এর আগেও প্রচুর সভা এরম হয়েছিল, কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নিয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকেই নির্বাচিত করেছিলেন।
আগামী দিনে আগামীকাল প্রচুর মানুষ আসবেন, তাদের উদ্দেশ্যে ছোট্ট করে কি বার্তা দেবেন,
লড়াই করতে হবে, সামনে কঠিন লড়াই, মমতা দিয়ে লড়াই করছে, সেই তাদের অনুগামী হিসাবে, তার সেনানী হিসাবে অভিষেক ব্যানার্জি লড়াই করছে, আমাদের দলের সেনাপতি। তাদেরই অনুগামী বা তাদের দলের সৈনিক হিসাবে আমাদেরও রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, এই বার্তাই দেবো।
কি বলবেন?
দেখুন, সংগ্রামের লড়াইয়ের অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা সিপিএমের রাজত্বকালেও দেখেছি যে কিভাবে 34 বছরের রাজত্বকে তিনি ঘুচিয়ে দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস আজ প্রতিষ্ঠিত। এভাবে লড়াইকে তিনি দমে যাবার পাত্রী নন। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা আছি। আমি জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন বলছি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দিদির সামান্যতম একজন সৈনিক হিসাবে দিদির পাশে থাকব। এই বার্তা, এই অঙ্গীকার আজকের দিনে আমাদের নিতে হবে।
বিজেপি দাবি করছে যে পশ্চিমবাংলার মহিলারা সবথেকে অসংরক্ষিত বা সবথেকে সিকিউরিটি অভাব, কি বলবেন?
হাথরাসের ঘটনা আমাদের প্রমাণিত করেছে, বারবার আমাদের দেখিয়ে দিয়েছে মহিলাদের উপর নির্যাতন করে তিনি যা প্রমাণ করে দিয়েছেন চোখের সম্মুখে, তারপরেও এবং পশ্চিমবঙ্গের আজকে নারী নিরাপত্তা সুরক্ষিত এবং নারী অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। তা সেই ক্ষেত্রে এই ধরনের মন্তব্য হাস্যকর এবং পশ্চিমবঙ্গবাসীর নারীরা আজ সুরক্ষিত দিদির আঁচলের তলায়।
অসংখ্য ধন্যবাদ।